আমাদেরকে মে/রে ফেলাটা হচ্ছে বাস্তবতা। বাঁচি থাকতে পারাটা হলো যে বইয়ের মধ্যে লেখা আছে একটা বইয়ে, বিশ্বাসঘাতক মরে না। একটা বই লিস্টে পেয়েছিলাম, পরে আমি একটা অডিয়েন্সে বললাম যে একটা বই ছিল আগে, এরকম বইটা পাওয়া যাচ্ছে না। পরে আমার এক দোস্ত আমাকে বইটা পিডিএফ পাঠিয়েছে আবার, বিশ্বাসঘাতক মরে না। তো মরে হলো কারা? যারা মুজাহিদার হচ্ছে মৃত্যুবরণ করে এরা দ্রুত। আর লম্বা হায়াত পেয়েছেন আপনি, লম্বা হায়াত পেয়ে আপনি মুনাফিকদের কাতারে চলে গেলে এটাকে প্রজ্ঞা হলো? এটা এটা কোনো প্রজ্ঞা না। যে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়লেন, নামাজ পড়ে আমাদের দিকে তাকালেন এবং তিনি বয়ান শুরু করলেন। তো হাদিসে এইভাবে বলা হচ্ছে, ফাওয়াজানা মাউইজাতান বালিগা, তিনি বড় হৃদয়গ্রাহী বড় গম্ভীর ভাষা দিয়ে তিনি আমাদেরকে সম্বোধন করতে লাগলেন। অত্যন্ত আবেগপ্রবণ একটা ভাষণ আমাদেরকে দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দারাফাত মিনহাল উয়ুন, আমাদের চোখ থেকে পানি বের হতে লাগলো। ওয়াজিলাত মিনহাল কুলুব, আমাদের অন্তরগুলো ভয়ে কাঁপতে লাগলো, নরম হয়ে গেল আমাদের হৃদয়গুলো। ফাকাল আহাদুম মিন্না কাআন্না হাযি মাউইজাতু মুওয়াদ্দিইন, একজন দাঁড়িয়ে বলেই ফেললো, ইয়া রাসূলুল্লাহ, মনে হচ্ছে এটা তো বিদায়ী ভাষণ, আপনি মনে হয় কিছুদিন পরে ইন্তেকাল করবেন, যেই মনের আবেগ থেকে আপনি আজকে কথা বলতেছেন বিদায়ী বিদায়ী ভাষণের মতো লাগতেছে। ফাউসিনা ইয়া রাসূলুল্লাহ, হে নবী আপনি আমাদেরকে একটু শেষ জীবনের কিছু ওসিয়ত আমাদের করে যান। তখন সাহাবীর এই আবেদন শুনে রসুল বললেন, ওসিকুম বিতাকওয়াল্লাহ ওয়াস-সাম'i ওয়াত-তাআতি। আমার ভাইয়েরা ভালো করে শুনুন, আল্লাহ নবী বলেন আমি তোমাদেরকে ওসিয়ত করতেছি আল্লাহকে ভয় করা। আমরা এখন ভয় করি ফেসবুকের ক্রিয়া প্রতিক্রিয়াকে ভয় করি আমরা। ফেসবুকে কোন দিক ক্রিয়া চলে, অ্যাকশন রিয়াকশন, এগুলো পাত্তাও দিবেন না। আপনি আপনি দেখবেন আপনি হকের উপর আছেন কিনা, এটা দেখবেন আপনি। আপনি ফেসবুক কোনো কিছু লেখার সময় কোনোভাবেই শিরিক শিরিকে যুক্ত হবেন না। আমরা ওই স্টেজে উঠলেও শিরিক করি, অডিয়েন্স দিতে তাকাই কোনটা বললে এরা খুশি হবে, আর ফেসবুকে চিন্তা করি স্ট্যাটাস লাগার কোনটা গেলে লাইক কমেন্ট পাওয়া যাবে, জনগণ খুশি হবে, মানুষ খুশি হবে। এমনও তো বক্তব্য হতে পারে যেটা মানুষ খুশি নাও হতে পারে। আল্লাহর দিকে তাকিয়ে লিখতে হবে, আল্লাহ আপনাকে বিজয়ী করবে নিঃসন্দেহে। আর যারা আমরা তালে তাল মিলাতে চাই, আমরা কিন্তু এই অ্যাক্টিভিজম দিয়ে বেশি দিন টিকতে পারবো না আমরা। এই জন্য আমাদের ইমানকে অফলাইনে আরও মজবুত করতে হবে আমাদেরকে। তো আল্লাহ রসুল বলেন, আমি তোমাদেরকে ওসিয়ত করতেছি আল্লাহকে তোমরা ভয় করো, আল্লাহকে ভয় করতে হবে। I am bound to Allah সুবহানাহু ওয়া তাআলা। সব ক্ষেত্রে আমাকে আল্লাহর দিকে তাকাতে হবে। আমাদেরকে আমাদের কিছু মডারেট ভাইরা মনে করে ওরা একটু হাবা গোবা টাইপের, আর বুদ্ধিশুদ্ধি কম, জিও পলিটিক্যাল কিতাব বই কম পড়ে। আমি গত দুই মাসে কমপক্ষে দুইশো বই কিনছি, আমি দুই থেকে আড়াইশো বই এই জিও পলিটিক্সের উপর আর সংস্কৃতির উপর বাংলাদেশের। এগুলো হাদিসের কিতাবও না, এগুলো সুন্নার কিতাব, সবগুলো এই বিষয়বস্তুর কিতাব।
এখন কি কারণে আমরা সত্য কথা বলি? আবেগ থেকে বলি তা না, বিবেক থেকে বলি। কারণ আমরা এক চোখে দেখি আমেরিকা, ভারত এবং তাদের দূষরদেরকে দেখি, এরা এইভাবে আমাদেরকে গলা টিপে দেওয়ার জন্য তৈরি, এটা দেখতেছি আমরা স্পষ্টভাবে। আরেক চোখে দেখি আল্লাহ আমার দিকে তাকিয়ে আছে, তখন আল্লাহর দিকে তাকিয়ে আমরা সত্য কথা বলে ফেলি আমরা। এটাই হচ্ছে আমাদের ইথিক্স, এটাই বাস্তবতা আমাদের ব্যাপারে। এটা ভাইয়েরা মনে করতেছে, আমাদের কিছু মডারেট ভাইয়েরা মনে করতেছে যে ওনারা সব কৌশল ওনারাই বুঝে আর এই লোকগুলো আবেগপ্রবণ। মোটেও সেটা না। আপনাদের যে চক্ষু রয়েছে তার চেয়ে আরও যে পলিটিক্যাল যে দৃষ্টি আমাদের, সেটা আরও গভীর। আলহামদুলিল্লাহ আমরা জানি আমাদের শত্রু কত ভয়ঙ্কর। আমি নিজে তো under, I was under remand. এটা আমি তো এটা মাসের পর মাস, বছর পর বছর, এখানে তো না দেখার কিছু নেই। এবং আগামী দিনে আমরা নিজেদেরকে প্রস্তুত রেখেছি, আমাদেরকে যদি মেরে ফেলে মেরে ফেলতে পারে আমাদেরকে, আমরা মোটেও এটা এটার জন্য চিন্তিত না, কারণ এটা বাস্তবতা। আমাদেরকে মেরে ফেলাটা হচ্ছে বাস্তবতা। বাঁচিয়ে থাকতে পারাটা হলো যে বইয়ের মধ্যে লেখা আছে একটা বইয়ে, বিশ্বাসঘাতক মরে না। একটা বই লিস্টে পেয়েছিলাম, পরে আমি একটা অডিয়েন্সে বললাম যে একটা বই ছিল আগে, এরকম বইটা পাওয়া যাচ্ছে না। পরে আমার এক দোস্ত আমাকে বইটা পিডিএফ পাঠিয়েছে আবার, বিশ্বাসঘাতক মরে না। তো মরে হলো কারা? যারা মুজাহিদার হচ্ছে মৃত্যুবরণ করে এরা দ্রুত। আর লম্বা হায়াত পেয়েছেন আপনি, লম্বা হায়াত পেয়ে আপনি মুনাফিকদের কাতারে চলে গেলে এটাকে প্রজ্ঞা হলো? এটা এটা কোনো প্রজ্ঞা না। যাই হোক আমার ভাইরা, তো এই যেটা বলতেছিলাম যে ঐক্যের যে বিষয়টা, এটা আসতেছে একটু পরে। সাহাবী আরবাজ ইবনে সারিয়া তিনি হাদিসটাকে উপস্থাপন করেছেন। আল্লাহ নবী বলেন আল্লাহকে ভয় করো। তো তাকওয়ার কথা আসছে কেন? আমরা আশা করব আমাদের অডিয়েন্স সবাই ইনশাআল্লাহ তাকওয়ার উপর থাকবেন ইনশাআল্লাহ। আপনারা আপনার পরিবেশ বোঝার চেষ্টা করবেন, ডানে বামে দেখবেন, সব কিছু দেখবেন, কিন্তু আপনার ভীত সন্ত্রস্ত হবেন না। আপনারা আপনারা সবচেয়ে বড় প্রজ্ঞা হচ্ছে রাসুল হিকমাতি মখাফতুল্লাহ, বিজ্ঞানের একবারে মৌলিক জায়গা হচ্ছে আল্লাহকে ভয় করা। আমি মনে করি শুধু এই জায়গাতে যদি আমরা ইসলামপন্থীরা বুঝতে পারি তাকওয়া কি জিনিস, আল্লাহ অবশ্যই আমাদেরকে বিজয় করবে ইনশাআল্লাহ আজিজ। তাকওয়ার সাথে প্রজ্ঞার কোনো সাংঘর্ষিক কোনো ইয়ে নেই। তো আল্লাহ নবী কি বলেছেন সাহাবা কেরামদেরকে? দেখো তোমরা আগে তাকওয়ার উপর থাকো, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি, আমি তোমাদেরকে এতিম করে চলে যাচ্ছি, তাকওয়াটাকে তোমরা ধারণ করো তোমরা। এরপর রসুল বলতেছেন কি, ওয়াসামি ওয়াত-তাআতি। দেখুন এখানে আল্লাহ রসুল বলছেন যে তোমরা এক এক হয়ে থাকো, এটা বলছেন নাকি তোমরা আমার পরে তোমরা এক ঐক্যবদ্ধ থাকিও। হাদিসে বহুত কম জায়গায় পাবেন এই শব্দটা আপনি। বরং ইসলামী সমাজের জন্য বেসিক টার্ম, মৌলিক পরিভাষাটা হচ্ছে আস-সামউ ওয়াত-তাআতু, আল ইমারাতু ওয়াল জামাআতু, এটা হচ্ছে মৌলিক টার্ম। হে সাহাবীরা, তোমরা আল্লাহকে ভয় করো।
হ্যাঁ, এই ভয়ের কথা বলতে গিয়ে আমি কিছু জিওপলিটিক্যাল কথা আলাপ করলাম এবং আমাদের কিছু সমালোচক ভাইদের জবাব দিলাম আমি তাকওয়ার কথা বলতে গিয়ে। এটা একটা জিনিস। আজকে আমার বিষয়বস্তু তাকওয়া না, আমার বিষয়বস্তু যেহেতু ঐক্য, আমি এদিকে আসতেছি। তা আল্লাহ নবী কি বললেন দুই নম্বরে? আশ্রম, তোমাদেরকে আমিরের কথা শুনতে হবে এবং শুনিয়ে এটার উপরে তোমাকে ইমপ্লিমেন্ট করতে হবে, এটাকে বাস্তবায়ন করতে হবে, এটাকে প্র্যাকটিক্যালি এটাকে আনুগত্যের মধ্যে আনতে হবে। এই কথা শোনাটাকে আমিরের কমান্ডকে বাস্তবায়ন আনতে হবে। ফাইন্নাহু, এবার রসুল কথা লম্বা করতেছেন, কেননা যারা আমার পরে তোমরা বসবাস করবা, যারা দুনিয়াতে বেঁচে থাকবা, তোমরা ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, অনেক মতবিরোধ দেখবা, আমার পরে অনেক মতবিরোধ তোমরা দেখবা। আপনারা জানেন আল্লাহ নবীজির ইন্তেকালের পরে সাহাবায়ে কেরামদের মধ্যে কি পরিমাণ স্নায়ু যুদ্ধ শুরু হয়েছিল। মুহাজিররা বলতেছে মিন্না আমিরুন ওয়া মিনকুম আমিরুন, মুহাজিরদের মধ্যে একজন আমির হবে, আনসারদের মধ্যে, এটা আনসাররা বলল, আনসাররা বলল আমাদের একজন আমির হবে, আমার তোমাদের মধ্যে থেকে একজন আমির হবে। এবং আপনারা জানেন সাদ বিন উবাদার মতো এত বড় বিখ্যাত সাহাবী, যাদের অবদানে মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছে, বাইয়াত আকাবে উলা আকাবে সানির কথা আপনারা জানেন, এই সমস্ত কোরবানিতে যারা ছিল এমন একজন সাহাবী পর্যন্ত শেষ পর্যন্ত হযরত আবু বকরকে বায়াত দেন নাই। তাহলে ইখতিলাফের একটা বিষয় থেকে যাচ্ছে এখানে। আল্লাহ রসুল সেটা ভবিষ্যৎবাণী করেছেন, ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, তোমরা অনেক ইখতিলাফ দেখবা। ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, তোমরা আমার সুন্নাহ, এতাআতের, আনুগত্যের, জমাবদ্ধ থাকার যে সুন্নাহ, আমার পরিপূর্ণ আদর্শকে ফলো করবা। ওয়াইয়াকুম মুহদাসাতিল উমুর, তোমরা সাবধান থাকবা বিভিন্ন বেদাত থেকে। দলে দলে আমরা ইসলামকে বিভক্ত করেছি, উম্মার ব্যানারকে বাদ দিয়ে সাম্প্রদায়িক দলীয় দলীয় ব্যানার তৈরি করেছি। যদি আপনি আজকে এটাকে বেদাত বলেন, সমস্ত দল খেপে যাবে। আপনারা নিজেদের স্বতন্ত্র স্বতন্ত্র আইডেন্টিটি রেখে, নিজেদের আলাদা আলাদা ব্যানার রেখে আপনারা কিসের ঐক্যের কথা বলতেছেন? আপনারা ঐক্য শব্দটাই তো অসংখ্য ব্যানারের ডাইভার্সিটিকে নাকচ করে দেয়। সুতরাং এই ঐক্য শব্দের ব্যাপারে আমি ব্যক্তিগত আমি হতাশ। আমি আমি আপনাদেরকে আগেও বলেছি, আজকে আমি কোনো নতুন কোনো বক্তব্য নিয়ে আসি নাই। এই বিষয়টা এত পুরাতন, আমি এসে ঠাস করে দাঁড়িয়ে গেছি, আমি কোনো নোট পর্যন্ত আনিনি এখানে, কারণ এটা বলতে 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 আমি ক্লান্ত হয়ে যাচ্ছি। এটা বলতে বলতে এমারা এমারা জামা, আল্লাহ নবী হাদিসে বলেন, আনিল হারিস আল আশআরি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা আমুরুকুম বিখামসিন, আমি তোমাদেরকে পাঁচ কাজের আদেশ দিচ্ছি। বিসামি'i এক নম্বরে, ওয়াত-তাআতি দুই নম্বর, তিন নম্বর ওয়াল হিজরাতি, চার নম্বর ওয়াল জিহাদ, পাঁচ নম্বর ওয়াল জামাআ।
ফাইন্নাহু মান ফারাকাল জামা কাদর শিবরিন ফাকাদ খালা রিবকাতিল ইসলাম মিন উনুকি। যারা জমাটাকে ছিন্ন করবে, জমা থেকে বের হবে, মুসলমানদেরকে বিভক্ত করবে, দলে দলে বিভক্ত করবে, সেই ইসলামের হার তার গলা থেকে সে নেমে নামিয়ে ফেললো। সুতরাং ঐক্য শব্দটা একটা ইন্ডিভিজুয়াল গুণ, এটা এই সবরের মতো, তাওয়াক্কুলের মতো, ইহসানের মতো, মহব্বতের মতো, এটা ইন্ডিভিজুয়াল একটা গুণ। এটা ইসলামিক রাষ্ট্র এবং সমাজের এটা কোনো মৌলিক পরিভাষা এটা না। ঐক্য শব্দটা এটা আমরা বানিয়েছি, এটা আমাদের জ্ঞান কম হওয়ার কারণে। ইসলামপন্থীদের আমাদের ক্ষমা করবেন, আমাদের জ্ঞানের শূন্যতার কারণে এই শব্দটাকে আমরা বড় করতেছি। আমরা আমরা যদি কোরআন সুন্নাহর গভীরে যেতাম, আমরা আল জামা বলতাম। সবাই চিৎকার দিয়ে বলুন আল জামা, আল জামা। কোন আপত্তি আছে আপনাদের এই শব্দের উপরে? এটা শরীয়তের টার্ম। এটা বাংলাদেশে টার্মগুলোকে নর্মালাইজ করতে হবে আমাদেরকে, বারবার উচ্চারণ করতে হবে আমাদেরকে শব্দগুলোকে। তারপর বলুন আল ইমারা, আল ইমারা, আল ইমারা, এগুলো শরীয়তের পরিভাষা। বলুন আস-সামউ ওয়াত তাআ, বলেন না কেন? আস-সামউ ওয়াত তাআ, আস-সামউ ওয়াত তাআ। তো আয়োজকদেরকে একটু আমি অসন্তুষ্ট করলাম আর কি। ওনারা একটা শব্দ দিলেন ঐক্য, আমি এই শব্দটাকে পরিবর্তন করে ওই ঐক্যটাকে আপাতত একটু স্কিপ করতেছি না, আমি এটাকে স্কিপ করতেছি না, এটাকে লাইন থেকে একটু সরিয়ে দিচ্ছি, আমি সেকেন্ড লাইনে নিয়ে আসতেছি। এখানে শব্দ হবে আস-সামউ ওয়াত তাআতু, শব্দ হবে আল জামাআতু, শব্দ হবে আল ইমারাতু।